সর্বপ্রথম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শকবৃন্দ, Ahle Tasauf-এর ডঙ্কা ইউটিউব চ্যানেল থেকে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। পবিত্র কোরআনে সূরাতুল হাক্কার মধ্যে আমরা যদি নজর করি, সূরাতুল হাক্কার মাঝে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন পাক জবানে ঘোষণা দিচ্ছেন, সূরা হাক্কার ১৩ নম্বর আয়াত, যখন সিংগায় ফু দেওয়া হবে। ১৪ নম্বর আয়াত, পর্বতমালা সমেত পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং মাত্র এক ধাক্কায় এরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ১৫ নম্বর আয়াত, সেই দিন ঘটবে অবশ্যম্ভাবী ঘটনা। ১৬ নম্বর আয়াত, সেদিন আকাশ বিদীর্ণ হবে, বিক্ষিপ্ত হয়ে পড়বে। ১৭ নম্বর আয়াত, ফেরেশতারা আকাশের বিভিন্ন প্রান্তে থাকবে, সেদিন তোমার রবের আরশ বহন করবে ৮ জন ফেরেশতা। ১৮ নম্বর আয়াত, সেদিন তোমাদের হাজিরা হবে এমনভাবে যে তোমাদের কোনো গোপনীয়তাই গোপন করা থাকবে না। সম্মানিত দর্শকবৃন্দ, কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে আমরা কিয়ামতের ভয়াবহতার কিছু চিত্র, কিছু বাণী আমরা শুনলাম। কিন্তু প্রেমিকের হৃদয়ে একটা বিষয়ে খুবই নাড়া দেয়, কারণ হাদিসের কিতাবসমূহে আমরা পড়ে আসছি, সর্বপ্রথম মানবকুল ধ্বংস হবে, দুনিয়া ধ্বংস হবে, ফেরেশতারাও মারা যাবে, আরশ বহনকারী ফেরেশতাদেরকেও স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে নিস্তব্ধ মেরে ফেলবেন, বিনাশ করে ফেলবেন। এবং এমনকি সাইয়েদনা আজরাইল আলাইহিস সালাম নিজেও আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুদরতের হাতে নিজের জানকে দিয়ে দিবেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ওই সময় আর কেউই থাকবে না। তো সুফিয়ানে কেরামদের অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে যখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, যখন দুনিয়া ফানা হয়ে যাবে, রাব্বে কারিম ছাড়া আর কিছুই থাকবে না, তখন কি আল্লাহর নাম থাকবে নাকি নবীর নাম থাকবে? মানে আমাদের রসুলের জিকির থাকবে, কার নাম জারি থাকবে ওই সময়? ওই সময় তো কেবল আল্লাহ রয়েছেন, কিন্তু কার নাম এই জারি থাকবে, কার নাম প্রতিধ্বনিত হবে?
কারণ পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো ফেরেশতা নাই, কোনো জিন নাই, কোনো সৃষ্টি নাই, সমস্ত সৃষ্টি শেষ। এবং সেই সময়েও আপনারা জানলে অবাক হবেন, সরকারে দো জাহা ইমামুল মুরসালিন আকা মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকই জারি থাকবে। সুবহানাল্লাহ। কেমনে? প্রশ্ন আসে যে থাকবে তো আল্লাহ, তো রসুলের নাম কিভাবে জারি থাকবে? রসুলের নামের প্রতিধ্বনি কিভাবে আসবে? কোরআনের কাছে জিজ্ঞেস করলাম, কোরআন জবাব দিল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কোরআনের কাছে জিজ্ঞেস করে উত্তর যেটা পাওয়া গেল সেটা হচ্ছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতারা। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, দুরূদ পড়ছি সেই নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরাও দুরূদ পড়ো, সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, আদবের সাথে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমিও আমার ফেরেশতারা দুরূদ পড়ছি অনর্গল, কোনো থামাথামি নাই। কবে থেকে পড়ছি, কবে পর্যন্ত পড়বো কোনো উল্লেখ নাই, পড়ছি, পড়তে থাকছি। সুতরাং কেয়ামতের দিনেও আমার আল্লাহ আমার নবীর নামের উপরে দুরূদ পড়তে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নাম নেওয়ার মতো দুনিয়ার জমিনে যখন কেউ থাকবে না, কিন্তু তখন আল্লাহ নিজেই আমাদের রসুলের নামের উপরে দুরূদ পাঠ করতে থাকবেন। সুবহানাল্লাহ। গোস্তাখে রসুলদেরকে আমি বলতে চাই যে আমরা কেন এত নবী নবী করি, কেন আমরা এত রসুলের প্রতি প্রেম প্রদর্শন করি? কারণ যেই সময় আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, সেই সময়ও আমার নবীর নামের দুরূদ জারি থাকবে, জারি থাকবে, জারি থাকবে। রসুলের নাম, রসুলের দুরূদ স্বয়ং আল্লাহ পড়ছেন। যেই নবীর দিন পেলাম, সেই নবীর দুরূদ সালামকে এক শ্রেণীর ব্যক্তির আজকে বেদাত বলি। তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, রাহে মুহাম্মদ, রাহে আউলিয়া কেরামের মধ্যে থাকার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।